সালাম জানাচ্ছি, আর হিন্দু যারা আছেন তাদের হিন্দু ভাইদেরকে আদাব। আমি আসলে ভোটের কারণে এমপি হয়েছি, একটা নির্বাচন করার কারণে, কিন্তু আমি যাদের সামনে দাঁড়ায় আছি তাদের জন্য আমি কোনো এমপি সাহেব হই নাই। আমি আপনাদের সুমনই আছি। যাদের বড় ভাই তাদের সুমন ভাই, যাদের ছোট তারা সুমন, কারো ভাগনা কারো ভাতিজা। আমার কাছে এটা কোনো পরিবর্তন নিয়ে আসে নাই, শুধু পরিবর্তন নিয়ে আসছে যে অনেক বেশি প্রত্যাশার চাপ আমার উপরে। আমি চুনারুঘাটে তো আমার নিজের এলাকা ভোট পাইছি, তার চেয়ে বেশি ভোট পাইছি আমি মাধবপুরে। মাধবপুর তো আমার এলাকা না, যার কারণে প্রত্যাশার চাপটা অনেক বেশি। আপনারা জেনে খুশি হবেন যে আমি এখনো সরকারি বরাদ্দ আমার হাতে এক টাকাও আসে নাই, দুই মাস হয়েছে আমার, কিন্তু অলরেডি খরচ হয়ে গেছে সাতান্ন লাখ। আর আপনারা বলতে পারেন যে কারণ সাধারণ মানুষ আমার এমনভাবে বিশ্বাস করা শুরু করছে, কেউ আমারে বলে যে ভাই, সকালবেলা ফোন দিয়ে বলে যে ভাই পাঁচশো মিটার রাস্তার সোলিং এর কাজ আমি দৌড়াই দিছি, আপনি টাকা দিন পরে। মানে মানুষের বিশ্বাস হলো কি আমি টাকা মারতাম না। আপনি বিশ্বাস করেন সাতটা না আটটা ফুটবল মাঠের মাটি ভরাট চলতেছে। আমি কইয়া দিছি যে চুনারুঘাটের কোনো মাঠ মানুষের সাথে তো পরে, চুনারুঘাটের মাঠ দেখে বাইরের মানুষ প্রেম পড়তে হইব, চুনারুঘাটের মাঠ কিরকম হয়। আপনারা জানেন যে আমাদের সবচেয়ে বড় সমস্যাটা ছিল হইল গিয়ে আপনার মরা নদীটা। মরা নদী যদি এইভাবে বিডি ক্লিন নাই তো আমরা যদি জাফায় না পড়তাম, চুয়ান্নটার মতো বাথরুমের লাইন আছিল খালি এটার মধ্যে। এবং যেদিন বিডি ক্লিন আইছে সাড়ে ছয়শো মানুষ নিয়ে আইছে সারা বাংলাদেশ থেকে এটা পরিষ্কার করবার লেগে। এদিন আমি তিনটা পর্যন্ত ওয়েট করছি, দেখি বাইরের মানুষ অতখান পর্যন্ত নামে আমরা ময়লা পরিষ্কার করতেছে, কিন্তু আমরা চুনারুঘাটের একটা মানুষ নামে না, সবাই খালি ভিডিও করতেছে। আমি দেখলাম যে এই সাড়ে ছয়শো মানুষ আমরা সম্পর্কে একটা বাজে ধারণা লই যাইব। তখন সাড়ে তিনটার দিকে আমি নিজে ডুব মারলাম। তাই এমপি যখন নিজে ডুব মারে তখন এই এলাকার মানুষের আর বদনাম থাকে না। ওই গিয়ে আমি পানির তলে নেমে গেছি গিয়া। আপনারা দেখুন সামান্য আড়াই তিন লাখ টাকা খরচ করে আমি রামগঙ্গার দ্বারা আমি একটা পরিত্যক্ত যাত্রী ছাউনির কিতাব বানাইছি। এটা কিন্তু বানাইছি না, এটা আপনারা সিগন্যাল দিতেছি। এবং আমার চ্যালেঞ্জ, আমি কইয়া যাইতেছি, আমি যদি বাঁচি দুই বছরের মধ্যে আপনারা দেখতে পারবা যে চুনারুঘাটের চিনতেই পারবা কিনা সন্দেহ আছে, চুনারুঘাট বদলাই দিব। এবং আটটা থেকে নয়টা ব্রিজের কাজ চলতেছে। ইভেন আজকে থেকে আমি ব্রাহ্ম এই বানিয়াচং একটা ব্রিজের কাজ ধরাইছি। আমি এমপি বার আগে কইছিলাম, আমি কইছি যে চুনারুঘাট মাধবপুরের টাকা দিতে পারতাম না, তবে ব্যারিস্টারের টাকা দিয়ে তোমরা খুলে লাও, কারণ আমি কথা দিয়ে আসলাম। এবং ছয়টার মতো যাত্রী ছাউনি আছে আপনার এই তেলিয়াপাড়ার থেকে সানপুর পর্যন্ত যতগুলা যাত্রী ছাউনি আছে আমি সবগুলা চা বাগানের ম্যানেজারের সাথে বইছি, বইয়া কইছি যে ই এলাকার যেন মানুষ এক হাজার টাকা ভাড়া দিয়ে ইয়া দেখা যায় কি জিনিস বানাই দিছে আমরা চুনারুঘাটের মানুষ, এটা আমি কইয়া দিছি আপনাদের। আপনারা দেখেন মাত্র দুই মাসের মধ্যে আমি উনত্রিশ কোটি টাকার বরাদ্দ আমার নামে এলোকেট হয়েছে। জীবনে আপনারা উনচয়ন এমপিরা কত পায়? আমরা কি অধিকার আছিল না যে খেটায় কত টাকা পায়? আমরা কেউ জানছি না। এই যে আমি উনত্রিশ কোটি টাকার কথা কইয়া দিছি, আমি সারা দেশের এমপিরা কি প্রেসারে পড়ছে জানেননি আপনারা?
এরা প্রায় আমার গাইলা তুমি এই এই কম বয়স এমপি আমি একটা বেড়াছেড়া লাগাইতেছো, হ্যাঁ তুমি কেন এটা কইতা, কারণ হইলে আগে খিতা আসছিলাম আপনারা ওপেন কই আপনারা। আমি দুই কোটি টাকা টিয়ার কাবি কাবিটা পাইছি, এটা এমপি যার ইচ্ছা দিতে পারে। এটা প্রতিটা টাকা দলের নেতা কর্মীরা বেশিরভাগ যারা দুই নম্বর এরা খাই লিছেন, একটা সাধারণ মানুষের টাকা পাইছে না। আমি কইছি যে আমি সাধারণ মানুষের ভোটে হইছি, সাধারণ মানুষের ভোটে হইছি, মানুষের বিশ্বাস নিয়ে আইছি, এবং এই বিশ্বাস অক্ষুণ্ণ রাখতে গিয়ে যদি আমার দুনিয়া ছাড়ন লাগে দুনিয়া ছাড়বো, তাও দুই নম্বর টাকা করে খাওয়াইতাম না। আমার পরিষ্কার কথা, আমি হিসাব কই টাকা পাইতেছি কই যাইতেছি এইটা আমি দেখাই দিব। আপনারা আমার লেগে খালি দোয়া করতে যদি বাচ্চা থাকি তাই না। আর আমার দায়িত্ব হইল গিয়া আপনার কাছে দায়িত্ব দিয়ে দিতেছি, আমার সম্পদ হবে না, আমার ব্যক্তিগতভাবে ব্যারিস্টার হিসাবে আমি যা ইনকাম করি আমার কোনো সম্পদ হবে না, আমার পরিবারের দায়িত্ব আমি আপনার কাছে দিয়ে যাইতেছি। যদি বিপদে পড়ে যাই গিয়া, যদি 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 আমি আমার ফ্যামিলি হয়তো বাংলাদেশে যাইতে গেছে যাইতেছে, তারা আইবা কি যাইবা, আমার ছেলে মেয়ে যেহেতু বড় তারা তাদের সিদ্ধান্ত, তারা থাকবা কি থাকতা না, আমি তাদের কোনো সিদ্ধান্তে ইন্টারফেয়ার করি না। কারণ বাচ্চা কাচ্চা হইলে কি আমার জন্য বাংলাদেশে যদি এরা থাকে আমার লাগে এত রিস্ক যে আমার শত্রু সংখ্যা এত বাইরে গেছে আপনার কোনো ধারণাই নেই যে কোন লেভেলের শত্রু আমি বালি। তো এরা যদি ইদেশও থাকে, আমি সিদ্ধান্ত নিছি যে আমি যতদিন এমপিগিরি করবো আমার কোনো ফ্ল্যাট হইতো না, আমার কোনো ফ্ল্যাট হইতো না, আমার কোনো বাড়ি হইতো না, না আমার দেশও হইতো না, না আমার আমেরিকা কোনো ধরনের। আপনারা এখানে সাক্ষী, আমার বউ বাচ্চা যদি কোনো কারো ফ্ল্যাট কিনে বাড়ি কিনে আপনারা তো অন্তত জানবা, কারণ লুকাইয়া আপনারা লুকাইয়া কেউ পারতো না। আমি চাই যে আমি এমপি থাকাকালীন সময় যেন এরা কোনো সম্পদের মালিক না হয়, কারণ এটা একটা দায়িত্ব আপনারা আমার দিছেন, সাড়ে ছয় লাখ মানুষের দায়িত্ব দিছেন এরারে খাওয়াইয়া ফরাইয়া রাখার, এরারে সুখ দেওয়ার। এবং আমি একটা সিদ্ধান্ত নিছি যে আমি একটার পর একটা ব্রিজ বানাইতেছি। ব্রিজ মনে করেন যে আর দুই বছরের মধ্যে চুনারুঘাট মাধবপুর কোনো ব্রিজ রাখতাম না। এবং আমি সিদ্ধান্ত নিছি যে আমাদের চুনারুঘাটের যত কৃতি সন্তান আছেন সবার একজনের একজনের করে এক একটা ব্রিজের নাম হইব। আমি আপাতত আমার নেক্সট ব্রিজের নাম দিতেছি হইলাম গিয়া লুতুবার যে আপনারা আপনারা যে আব্দুল্লাহ সাহেব যে বিচারপতি, বিচারপতি আব্দুল্লাহ সাহেবের স্মরণে আমাদের নেক্সট ব্রিজ যে ব্রিজ ব্রিজের উদ্বোধন হবে। আমি আমাদের কাউসার বাবার নামে এইভাবে আমি চাইতেছি যে চুনারুঘাটের যত সম্মানিত মানুষ আছেন তারা যেন কোনো না কোনোভাবে একটা নেম ফলক থাকে, যে তাদের একটা অবদান যেন আমরা স্বীকার করতাম পারি। এখনো আমার কাছে প্রায় একশোটার মতো ব্রিজ বাকি আছে, একশোটার নাম দিয়ে যদি আমরা তাদেরকে যদি সম্মানিত করতাম পারি। শুনেন, আপনি আগের প্রজন্মের মানুষের যদি সম্মান করতে না পারেন তা আমাদের প্রজন্মের মানুষকেও পরের প্রজন্মের মানুষ সম্মান করবে না, এটা আমি বিশ্বাস করি। আর আমি আপনারা একটা কথা কই, সময় নাই, আপনারা এই একটা জিনিস কই, আমি চাই আপনারা যারা যা করতে চান নিজের এলাকা আমি এমপি হিসাবে যতদিন আছি কোনো ধরনের হ্যাসেল আপনাদেরকে হইতে দিব না। আপনারা একটা মসজিদ করতেছেন, মাদ্রাসা করতেছেন, স্কুল করতেছেন, একটা টেকনিক্যাল কলেজ করতেছেন, যা করতেছেন আপনারা আমারে খালি কইবা সুমন আমি এটা করতাম চাই, যত ধরনের হ্যাসেল আছে এগুলো আমি নিব, অফিস আদালত ইটা ইটা যা আছে আমি নিব। আপনারা চাই আপনারা যদি এলাকাত ফিরে আইন তাহলে তো আপনি কিচ্ছু করা লাগতো না, জানেন নি আপনি মাত্র আড়াই লাখ টাকা তিন লাখ টাকা দিয়ে একটা ব্রিজ করা যায়। আরে আড়াই তিন লাখ টাকা তো আপনারা এমনি অনেক টাকা খরচ করেন, এই তিন লাখ টাকা একটা ব্রিজ করে আপনার বাবার নামে আপনারা যা করবা যে কোনো জায়গায় ইনভেস্ট করবা, চ্যারিটিতেও যদি করেন আমি নিশ্চিত করবো এটা আপনাদের পারিবারিক নামে হবে। এমপি হিসাবে আমার কোনো জায়গায় কোনো নাম থাকবে না, কারণ আমি আপনাদের মনে জায়গা নিছি। আমি চাই যে আপনাদের এই দায়িত্বটা নিয়ে আমি আপনাদের যারা আছে আমাদের এই আগের যারা ছিলেন তাদেরকে সম্মানিত করা। এবং আমি আরেকটা চ্যালেঞ্জ নিছি, আপনারা জানেন যে আজকে ঘোষণা দিছি আমি আমেরিকার থেকে বই হই আগামী দুই তিন মাসের মধ্যে যে বৃষ্টির সিজনটার মধ্যে এক লাখ, আমি জানেন যে সাতত্রিশ হাজার আমের চারা অলরেডি লাগাইছি গত বছর, এইবার চাইতেছি এক লাখ আমের চারা লাগাইবো আমি। এটা হইলে প্রায় পঞ্চাশ লাখ টাকা খরচ হইব আমার যে এটা করার লাগে। তবে আমি আপনারা কইতাছি, আমি নির্বাচনী ইশতেহারে কইছিলাম, প্রথম ইশতেহার হইলে মরা নদীরে আমি জিতা করবো, এবং দুই সাইডে এখন ওয়াক হয়ে হইতাছে, আপনারা চিন্তা করতে পারতেন না কি সুন্দর হইতাছে জায়গা, আশ্চর্যই বা দেখলে যে কিতা হইতাছে এখন। এরপরে আপনার ইশতেহারের মধ্যে আমি কইছিলাম যে আমি চুনারুঘাট মানুষে চিনবো কেমনে, আকাশে ফাঁকি দিককে চিনবো, এবং নিচে যদি গাছ থাকে, নিচে যদি খানির গাছ থাকে, ফলের গাছ থাকে, ফাঁকির এমনি আনন্দ যায়। আমার একটা টার্গেট যে আমার ওর বাড়ি তো হবিগঞ্জ, হবিগঞ্জের ফাঁকি নিতাম চুনারুঘাট। এ আর যেন ফাঁকির লেগে বাড়ছে যে ফাঁকিয়া গেল কই জামাই এখান থেকে গেছি অকল ফাঁকিয়া। আমি এই এক লাখ গাছ যদি লাগাইতাম পারি, আমার টার্গেট হলো বেশিরভাগ আম গাছ লাগাইতাম। সিলেটের মধ্যে চুনারুঘাটে আমি আমের রাজধানী বানাইতাম চাই। আমরা এখানে মানুষ আইলে যেন কয়টা আম খাইয়ে যেতে পারে। এবং আমাদের যে এই চুনারুঘাটের পুরাটার আমি পর্যটন করবো হইলাম গিয়া, এবং একটা ফাইভ স্টার হোটেলের প্ল্যান করতেছি। মাধবপুর এবং চুনারুঘাটের মধ্যে একটা জায়গা আছে যেখানে একটা ফাইভ স্টার হোটেল করতাম চাই। এবং আপনারা জানেন যে আমি দ্রুত গতিতে খালেঙ্গার যে রাস্তা যেটা বাকি আছে এটা করে দিয়া রেমা কালেঙ্গারে আমরা ঐতিহ্যবাহী একটা জায়গায় নিতাম চাই। এবং আমি ঢাকাতে অনেকগুলা ইনভেস্টররে কইছি আপনারা এখানে টুরিস্টদের জন্য যা যা করা লাগে করুন, আর আমরা প্রকৃতি এত দিছে, আমি মনে হয় আপনারা জানেন না, পুরা চুনারুঘাটের নিচে কিন্তু বালু, চুনারুঘাটের বেশিরভাগের মাটির নিচে কিন্তু আমরা বালু, মানে আমরা নিচে যে কিতা আছে আমরা প্রকৃতি এত দিছে, কিন্তু আমরা আমরা দিতাম পারছি না। আমাদের আগের নেতৃবৃন্দ, আপনারা একটা কথা হয় আশ্চর্য হইবা, আমি এমপি হওয়ার পর গেছি অফিসও, এলজিডি অফিসে গিয়া কইছি চুনারুঘাট মাধবপুরের লেগে কোথা বাকি আছে নি না সব শেষ, আমার একটু দেখাও। গিয়া দেখি আপনার আমার আগের যিনি এমপি আসলাম, মন্ত্রী আসলাম, মাননীয় মন্ত্রী, তাই নি সময় পাইছেন না, দুই কোটি টাকা পয়সা রয়েছে তাই নিবার সময় পাইছেন না।
আমি তাড়াতাড়ি কইছি তাড়াতাড়ি দেও না কেন, মানে মসজিদ মাদ্রাসার লেগিয়া দুই কোটি টাকার একটা বাজেট আছে, ইটা ফালাইতে গেছেন গিয়ে এত ব্যস্ততার কারণে তাই হইতেই পারেন না। আমি ওইল না এটা সাতাশ কোটি, ওই তাইনের দুই কোটি পাইছিলাম দেখে এটা উনত্রিশ কোটি করে আইন তাড়াতাড়ি হিসাব দিছি আমি, দিয়ে আমি লিস্ট দিয়া দিছি মসজিদ মাদ্রাসার, তাড়াতাড়ি তুমি টাকাটা আনো। এখন খালি এক সামান্য ধারণা দিলাম যে আগে কিভাবে চলছে আমরা। আমি আপনারা দিন দিন দেখবা আগে যারা নেতৃত্বে আসলা তারা তারা আমি যখন উন্নয়নের ভিত্তি আমাইতেছি, উন্নয়ন দাঁতে যখন ফুকা ধরে ডাক্তারে যখন ওপেন করে তখন বুঝে যে এটার ভিতরে কত বড় গাতা হয়েছে। এর আগে তো আমরা ব্রাশ উস করে কোনো রকম এই কিতাব করে বেদনা কাটাইলাই, এখন যখন আমি খুলতাছি খালি দেখি যে গাতা হইতে হইতে দাঁত ফালাইয়া গিয়া জামিত লেগে গেছি, এমন অবস্থা হয়েছে। এবং আপনারা কি যে অবহেলায় আমরা বড় হইছি, আমরা এমনিতেই তিরিশ বছরের মতো ফিসাই গেছি আমরা চুনারুঘাট মাধবপুর। এখন আপনারা আমার লেগে দোয়া করতা যতক্ষণ সামনে লইয়া যেতাম পারি, আর দোয়া করেন যাতে এই শপথ নেওয়ার সময় যে চুনারুঘাট মাধবপুর পাইছি এই এমপিগিরি ছাড়ার আগে যেন এর চেয়ে ভালো চুনারুঘাট মাধবপুর রেখে যেতাম চাই। Thank you, thank you.